আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে যারা নতুন এসেছেন তাদের জন্য কিন্তু ভাষাটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো মালয়েশিয়াতে যারা নতুন প্রবাসী ভাই এবং বোনরা আছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমি সবসময় শেয়ার করে থাকছি। আজকে আপনাদের জন্য ডিটেলসে একটা ভিডিও শেয়ার করব, ছোট ছোট বাক্য থেকে আপনারা কিভাবে মালাইদের সাথে প্রয়োজনের ক্ষেত্রে মালাই ভাষায় ব্যবহার করে কথা বলতে পারবেন। আজকের টপিকসটা হচ্ছে কাজের বিষয়ে কারো সাথে কিভাবে কথা বলবেন। সো বিস্তারিত আজকে ছোট ছোট বাক্য থেকে কিভাবে আপনারা কথা বলতে পারবেন সহজেই শেখাবো। যদি আপনি প্রয়োজনের ক্ষেত্রে এই কথাটি ব্যবহার করতে চান, আমি পারি, মালাই ভাষায় এই শব্দটি হবে সায়া বলে। সায়া অর্থ আমি, বলে অর্থ পার। এরপর এই সেম কথাটি যদি আপনি বলতে চান না বোধক শব্দ ব্যবহার করে আমি পারি না, সেক্ষেত্রে মালাই ভাষায় আপনি ব্যবহার করবেন সায়া তাক বলে, এর অর্থ আমি পারি না। এরপর আরেকটি বাক্য যদি আপনি ব্যবহার করতে চান প্রয়োজনের ক্ষেত্রে, এক জায়গায় একত্রিত করো, কোনো কিছু যদি আপনি একসাথে করতে চান সেক্ষেত্রে মালাই ভাষায় ব্যবহার করবেন কাম্পুল সাতু টেম্পাত। এরপর যদি আপনি আবারও কোনো কথা বলতে চান প্রয়োজনের ক্ষেত্রে এখানে নিয়ে আসো, তাহলে আপনি মালাই ভাষায় ব্যবহার করবেন বাওয়া ডিসিনি। আর যদি এই কথাটি আবার বলতে চান ওখানে নিয়ে যাও, তাহলে বলবেন বাওয়া কে সানা। এখানে নিয়ে আসাকে বোঝানো হয়েছে ডিসিনি, নিয়ে যাওয়াকে বলা হয়েছে কে সানা।
এরপর আপনি যদি এই কথাটি এভাবে বলেন তাড়াতাড়ি কাজটি করো, সেক্ষেত্রে আপনি মালাই ভাষায় ব্যবহার করবেন বুয়াত কেরজা লাজু লাজু। এরপর যদি আপনি এই কথাটি বলেন যে কোনো কাজ আপনি আস্তে আস্তে করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি যদি কথাটি এভাবে বলেন যে আস্তে আস্তে কাজটি করো, তাহলে আপনি মালাই ভাষায় ব্যবহার করবেন হাতি হাতি বুয়াত কেরজা। হাতি হাতি মানে হচ্ছে আস্তে আস্তে করা, আর তাড়াতাড়ি করার মানে হচ্ছে আপনার লাজু লাজু অথবা চিপা চিপা, যে কোনো একটা শব্দ আপনি ব্যবহার করতে পারেন। সো বন্ধুরা, যারা এত সময় ধরে আজকের এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং গুরুত্বপূর্ণ মনে হয়, আশা করছি ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে আপনার নতুন যদি আমার ভিউয়ার হয়ে থাকেন আশা করছি ফলো করে পাশে থাকবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল Rimu's Basket এই চ্যানেলটি থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। আবারও অন্য কোনো ভিডিওতে কথা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।